নুরু না, আমি। কেমন আছো জহর?
যে ভালো। তা আমার ঘরে আপনার আবার কি কাম বাঁধলো?
না কোনো কাম না, তোমার সাথে চোখের দেখা দেখবার আসলাম। কাল তো প্রায় মরার ঘর থেকে কোনোরকম ভাবে ফিরে আসছি। দেখো ওই পাটা ফুলে একেবারে ঢোল হয়ে আছে।
চুরি করবার যা ধরা পড়লে তো জান যাবারই পারে, সেজন্য আমার কাছে কে? ঝাড়ফুঁক জানা আর দুলাভাইয়ের কাছে নামগা।
সে পর্ব শেষ করে আসছি। এত ব্যথার মধ্যে খালি তোমার মুখখান মনে পড়তেছে। কাল যদি সত্যি সত্যি মরে যেতাম তাহলে পরে এই জীবনে আর তোমার মুখখান দেখা হতো না।
আপনি মরলে তো আমি আইজি দরকার দুইখান কবুতর দিতাম।
তুমি কি দুঃখ পালে? ওস্তাদের দোয়ার বরকতে আমার কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না। দু একদিনের মধ্যেই গায়ের ব্যথা বিষ যা আছে সব সেরে যাবে নি। তুমি দুঃখ করো না। তোমার মন খারাপ দেখলে আমার খুব খারাপ লাগে।
সত্যি একটা কথা কই, খুশি হবেন তো?
তোমার মুখের কথা শুনে কি আমি খুশি না হবার পারি?
তাহলে শোনেন, সত্যি সত্যি আমি খুবই দুঃখ পাইছি। শুধু শুধু আপনার পাওটা ফোলার জন্যেই আমার খুবই আফসোস হচ্ছে। কি জন্যে যে কারো চাপাতির কোপ খেয়ে আপনি দুই ভাগ হয়ে গেলেন না, এই কথাটা ভাইবেই আমার আরো বেশি দুঃখ হচ্ছে। আমার দুঃখ পাওয়ার কথাটা শুনে আপনার খুশি লাগে না? খুশি হয়েছেন তো? তাহলে এক্ষুনি আমার ঘর থেকে বের হয়ে যান।